ব্যবস্থা করে আসলে ভাবে
এখন গরম লাগি রে বা বিচারি গরো লান্তির মানুষ।
কষ্ট
ও ঘরের ভিতরের দৃশ্য দেখলে তো কেউ কইব
আড়ুয়া জাড়ুয়া তো লাগলা। আমি সবাই ভিক্ষা টিক্ষা করে দেখলাম, দেখাই তো দেশে অর্থাৎ দেশেও তো দেখায়।
এই অঞ্চলের অত আমরা এলাকার অসহায় এক মই দেবা তান্ডে তোরা রোজার বাজার দিয়া যাই দে। খাইল দিছিলাম একজন দে, খাইল একজন দে দিছি। মই বাড়িত নি গো?
নয় বা।
সবাই আও, এটা বস্তা আনো। ও তোরা বাজার রোজা তোরা বাজার আনছি রে গো তোমার লাগিয়া।
আল্লাহ তোমার আল্লাহ আল্লাহ
ও বস্তাটা আনো দবাই। খাইল খাইল দিছি একজন দে, বুঝছো নি? ওই ন ডিমনো আছে দশটা, বুঝছো নি?
রবি ধরো।
ও মুড়ি আধা কেজি, ও আলু আছে পাঁচ কেজি, আর পেঁয়াজ দুই কেজি, আর ও ট্যাঙ্ক একটা, চিনি এক কেজি, তেল,
আল্লাহ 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 রহমত,
দুধ, চানার ডাইল এক কেজি,
আল্লাহ রহমত দেখাতে রে বা, আল্লাহ আয়াত দেখাতে যে দিছ তোমরাও দেরায়, তারা নিয়েও দেরায়।
ওই নৌ সেমাই আধা কেজি, হলদি, মরিচ, রসুন,
আল্লাহ তোমরা আয়াত দেখ। হায় আল্লাহ,
লবণ, মুসুরি ডাইল, কোনো চানা দুই কেজি।
আল্লাহ
দোয়া করতাই আমার লাগি, বুঝছো নি?
আল্লাহ তোমরা রে আল্লাহ বাসার করে বা দোয়া করতাম রে ভূত, আসলে আমি দোয়া করতাম সব লাগে।
ও রোজার খরচ দিছি, খাইল খাইলো বাড়ির চাচি এজন দিয়ে দিছি, তাইনো দোয়া করতা।
আল্লাহ আয়াত দেখা, আল্লাহ রহমত দান করবা।
আর বাইআইন খালকে দিছি আমি, চাচি খালকে দিছি এজন দে আমি আমার তৌফিক আনমান খরচ তোরা রোজার খরচ।
আল্লাহ তোমার আল্লাহ
আমরা মই এজন তাইনো বড় অসহায় মানুষ, ও দেখ আপনারা ঘরের অবস্থা। আজকে টান দিয়ে দিছি প্রায় চোদ্দশো ষাট টাকার খরচ। ওই টান রোজা মাসটা যাতে ঠিক মতো খাইতে পারেন করিয়া। আর আপনারা আমার ভিডিওটা এত বেশি বেশি শেয়ার হইন জানো, খাইলে তো আপনারা দেখছেন, আর আমার তো আরো আগেরও ভিডিও আপনারা দেখছেন, যাতে আপনারা শেয়ারের মাধ্যমে আমি আরো দুই এজন অসহায় মানুষের গালাত দাঁড়াইতাম পারি করিয়া ও সুযোগটা করিয়া দিবা আমারে আপনারা। তা আপনি পাইছেন নি গো মাই? দেখো গা,
পাইছি রে তো কলতাও আইছি। আল্লাহ তোমরা রে বাঁচাক আল্লাহ।
দোয়া করিও, বুঝছো নি? তখন দর্শকের উদ্দেশ্য কিচ্ছু হও তুমি খোয়া থাকলে তোমার।
আপনারা তো দিছইন যাও দিছইন দেরা দেরা আমি খাইমু, আল্লাহর কাছে দোয়াও করলাম।
হ্যাঁ,
আমার এখন কোনো ব্যবস্থা করে আসলে ভাবে
এখন গরম লাগি রে বা বিচারি গরো লান্তির মানুষ।
কষ্ট
ও ঘরের ভিতরের দৃশ্য দেখলে তো কেউ কইব
আড়ুয়া জাড়ুয়া তো লাগলা। আমি সবাই ভিক্ষা টিক্ষা করে দেখলাম, দেখাই তো দেশে অর্থাৎ দেশেও তো দেখায়।
এই অঞ্চলের যত মানুষ আছে সবে তোমারে চিনি রেখো, সবে তোমারে চিনব।
ওই ওই সবে দিলাম দিন এমনি চাউল ভাত খেলে দেন।
এটা বলা যায় না কোন ভাই দয়া লাগতে পারে, তোমার ঘরে এখন দিলেই তো পারে তিন সেটর মানাইয়া দোয়া করতে তারা লাই সব লাই
ওই রে বা,
ও রে বাকি দোয়া করতাম না নিমে দোয়া করি রে বা, আমি সব সময় করলাই সব লাগি আমি দোয়া করি রে বা।
দোয়া করিও। যত বিদেশি ভাই আছেন তারার লাগিও দোয়া করিও, আল্লাহ তারা সেদুর দানে কালকের ভিডিও, কালকে আমি ভিডিওটা করিয়া আছিলাম, ও ভিডিওর মাধ্যমে আরো প্রবাসী ভাই এজনে দুই হাজার টাকা দিবেন ও মহিলারে।
হুম সবই দোয়া করতে রে বাবা। হ্যাঁ
তখন এটা আইছে না, কোনো তাইন কইছেন আমরা কাছে আইলে তান্ডে দিমতে দেওয়ার সময় আপনিও দিলাম না না ভাই আনতে আপনিও দেখবা, দেশবাসী গেলে দেখবা আপনি।
হ্যাঁ আচ্ছা রে পুত্রে, ওরে বাবু আমার ঘরখনের লাই আমি টেকা বেশি তো দিছই না, আমি খাইমু, আমি আর গাঁওতে যাওয়া লাগতো না, গেলে গেলাম নাইলে না।
হয় আচ্ছা, তে অগুন নৌকি হয় অগুন নৌ অগুন অগুন নৌকে চিনি ফাড়ি লিব নৌ ডিম অগুন নৌ আগে ভাঙি লিব ওগুয়ে।
আচ্ছা রে ভূত নেতাম।
হুম সব লাগি দোয়া করিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আসলে দোয়া লাই দোয়া করবো আমি।
হয়
আমি ও সকালেও কথা ইয়ে করিয়া উঠি আমি দোয়া করছি, নমাজ পড়ছি, তসবি পড়ছি, দুই হাজার তসবি পড়ছি করি আমি দোয়া করছি।
হুম হুম দেখি
আসলে আমি করলে বহুত কষ্ট পারাম।
দেখি দেখি তোমরা ওরো
হবে।
গরর।